এই বছরের প্রথম কচি আম দিয়ে আমের আচার বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি চলে আসলাম হিজাব স্টাইল বাই মিষ্টি থেকে। আজকে তোমাদের সাথে আমি আমের আচারের রেসিপিটা শেয়ার করব। আমার এই আমের আচারের রেসিপিটা আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তারপর তার মধ্যে কিছু রসুন কুচি দিয়ে ভালো করে এটাকে জাল করব। তার মধ্যে কিছু পরিমাণ পানি অ্যাড করে আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো চিনি এবং গুড়। আমি কিন্তু এখানে প্রায় অনেকটা পরিমাণে চিনি এবং গুড় দিয়েছি, সেটা কিন্তু আমি ক্যামেরাতে অ্যাড করিনি। দেন আমি দিয়ে দিয়েছি কিছু লবণ, আর এখানে হচ্ছে কচি যে আমগুলো সেগুলো ভালো করে কেটে পরিষ্কার করে আমি ধুয়ে একদম নিয়ে নিয়েছি কুচি কুচি করে কেটে। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপর আমি এতে অ্যাড করব শুকনো মরিচের গুঁড়ো। তোমরা এখানে চাইলে কিন্তু শুকনো মরিচ ভালো করে ভেজে গুঁড়ো করে তারপর দিতে পারো। আমি কিন্তু এখানে পরিমাণ মতো সব মশলাপাতি দিয়েছি। তোমাদের কাছে যদি মনে হয় আরও লাগবে তাহলে তোমরা আরও অ্যাড করে নিতে পারো। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আমের কুচিগুলো। কুচি করা আমগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করব। আর এখানে কিছু পানি আমি অ্যাড করে দিব আমগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো আমার হাতে এই আচারটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তোমাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা দিয়ে না রাখলে কিন্তু এটা সেদ্ধ হবে না, তো তোমরা অবশ্যই এটাকে ঢাকা দিয়ে রেখে দিবে। তারপর এটা ভালো করে যখন শুকিয়ে আসবে এবং আমগুলো সেদ্ধ হয়ে আসবে তখন এভাবে চামচ দিয়ে নাড়িয়ে এটাকে মেশ করে নিবে। তারপর এটা থেকে আরও কিছু পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করে দিবে। তো তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগলে কষ্ট করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। আর যারা আমার পুরো ভিডিওটা দেখেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও অনেক নিত্য নতুন রেসিপি এবং হিজাব টিউটোরিয়াল পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে ফলো করে রাখতে পারো। কে কোন ধরনের টিউটোরিয়াল এবং রেসিপি চাচ্ছ সেটাও কমেন্টস করে জানাতে পারো।